বনি_ইসরাইলের ইতিহাস ও নবীদের_হত্যা, দাজ্জালের আবির্ভাব ও ইহুদি_অনুসারিতা, সম্পূর্ণ বিশ্লেষণ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজকের পর্বে আমরা আলোচনা করব এক গভীর ইতিহাস, যা শুধু অতীত নয়, ভবিষ্যতের ফিতনার দিকেও আমাদের সতর্ক করে দেয়। বনি_ইসরাইলের ইতিহাস, তাদের নবীদের_হত্যা এবং শেষ যুগের দাজ্জালের_ফিতনা ও তার ইহুদি_অনুসারিতা, সবকিছু আজ বিশ্লেষণ করব QuranAndHadith ও ইতিহাসের আলোকে। বনি_ইসরাইল নির্বাচিত জাতির পতনের ইতিহাস। বনি_ইসরাইল ছিল আল্লাহর নির্বাচিত জাতি। তাদের মাঝে আল্লাহ পাঠিয়েছিলেন অসংখ্য নবী, হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম, হজরত হারুন আলাইহি ওয়াসাল্লাম, হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম, হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম, এমনকি হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম ও এই জাতির প্রতি আল্লাহ বারবার দয়া করেছেন, তাদের মিশর থেকে মুক্তি দিয়েছেন, মান্না ও সালোয়া খাবার খাওয়ান, তাওরাত দান করেছেন। কিন্তু দুঃখজনকভাবে তারা বারবার নবীদের অমান্য করেছে। কোরআন বলে, তোমরা কি প্রতিবারই কোনো নবী তোমাদের ইচ্ছার বিরুদ্ধে কিছু নিয়ে এলেই তাকে অহংকার করে অস্বীকার করবে, এমনকি তাদের হত্যা করবে? সূরা বাকারা আয়াত সাত আশি। তারা হজরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম কে হত্যা করে, হজরত ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লাম কে শহীদ করে, হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম কে ক্রুশে চড়াতে চায়। এমন জঘন্য অপরাধের পরিণতিতে আল্লাহ তাদের ওপর লানত নাজিল করেন। তাদের ওপর আসে অপমান, নিপীড়ন এবং তারা পৃথিবীর বুকে ছিন্ন ভিন্ন হয়ে যায়। দাজ্জালের আগমন এবং ইহুদিদের ভূমিকা। আখিরুজ্জামানে আসবে দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা, Dajjal. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহি ওয়াসাল্লাম এ সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত এত ভয়ঙ্কর কোনো ফিতনা হবে না যতটা ভয়াবহ হবে দাজ্জালের_ফিতনা। সহিহ মুসলিম। এবং এই দাজ্জালের প্রধান অনুসারী হবে ইহুদি জাতি। হাদিসে আছে, সত্তর হাজার ইহুদি দাজ্জালের অনুসারী হবে, যারা ইরানের ইস্পাহান থেকে আসবে। সহিহ মুসলিম। Dajjal নিজেকে মসিহ বা মুক্তিদাতা হিসেবে দাবি করবে, আর ইহুদিরা তাকে তাদের বহু প্রতীক্ষিত ম্যাসে হিসেবে গ্রহণ করবে। তারা দাজ্জালকে বিশ্ব শাসক হিসেবে তুলে ধরবে। দাজ্জালের থাকবে ভ্রান্ত ক্ষমতা, সে মানুষকে বিভ্রান্ত করবে, জান্নাত দেখিয়ে দোজখে নিয়ে যাবে এবং সত্যকে মিথ্যা প্রমাণ করার ভান করবে। তবে আল্লাহ আমাদের সতর্ক করেছেন, সেই ভয়ানক ফিতনায় পড়লে যেন আমরা ইমানের ওপর অটল থাকি। কোরআন ও হাদিসের আলোয় আমাদের জীবন পরিচালনা করতে হবে। উপসংহার ও শিক্ষণীয় বার্তা।
বনি_ইসরাইলের ইতিহাস আমাদের শেখায় নবীদের অবমাননা, অহংকার এবং আল্লাহর হুকুম অমান্য করার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। দাজ্জালের_ফিতনা আমাদের শেখায় বিপথগামী নেতৃত্ব ও মিথ্যা মোহ কতটা ভয়ানক হতে পারে যদি আমরা কোরআন হাদিস থেকে দূরে সরে যাই। আসুন আমরা আল্লাহর পথে ফিরে আসি, ঈমানকে দৃঢ় করি আর দাজ্জালের_ফিতনা থেকে আত্মরক্ষা করি। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন, নবীদের প্রতি সম্মান প্রদর্শনের তৌফিক দিন এবং আখিরুজ্জামানের ভয়ানক ফিতনা থেকে হিফাজত করুন। আমিন। জাজাকুমুল্লাহু খাইরান। পরবর্তী পর্বে দেখা হবে ইনশাআল্লাহ।